হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখবো তোমাদের আগামী দিনে কি এনার্জি থাকতে পারে, আগামী দিন তোমাদের জীবনে কি ঘটতে পারে। মাথায় রেখো এটা জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। দেখি এবার আগামী দিন তোমাদের জীবনে কি ঘটতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখাও আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে। Hierophant, Seven of Cups, আচ্ছা, Eight of Wands R Ten of Cups। খুব সম্ভবত তোমার সরকারি চাকরির একটা সুযোগ আসতে পারে, বা এখানে কিছু এমন সুযোগ আসতে পারবে কর্মক্ষেত্রে, সেটা হয়তো তোমাকে একটু কনফিউজ করতে পারে বা একটা অসামঞ্জস্যের মধ্যে রাখতে পারে যে কি কোন দিকে যাব, কোন দিকে যাওয়া উচিত, কোন দিকে গেলে আমার উন্নতি হবে। একটা অনলাইনে কিছু মেসেজ আসবে যেটার জন্যে আর কি তোমার মনে হবে যে কোন সুযোগটা আমার নেওয়া উচিত, কোন দিকে যাওয়া উচিত, কিভাবে এগোনো উচিত, যাতে করে আমার পরিবার আর আমার আত্মীয় স্বজন বা আমার খুব ঘনিষ্ঠ যারা আছে নিজস্ব লোকেরা, তাদের জন্যে উন্নতি আসবে। এখানে হতে পারে যে ব্যবসার জন্য, বা হতে পারে অনলাইন কোনো কাজ, বা হতে পারে যে তোমার কাজের সূত্রে বাইরে যাওয়া, বা কাজের এতটাই চাপ থাকতে পারে যে পরিবারের কারোর সঙ্গে হয়তো একটু দূরত্ব সৃষ্টি হতে পারে, এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে আগামী দিনে। কাজের জন্য একটা ভ্রমণও আছে আমি যা দেখতে পাচ্ছি। Ten of Pentacles, Two of Swords, একটা দ্বন্দ্ব, একটা সন্দেহ, একটা শঙ্কা তোমার থাকবে যে কি করা উচিত। একটা তোমাকে সিদ্ধান্ত তোমায় নিতে হবে যাতে করে তোমার কাজের উন্নতি আসে। ওকে, এটা হচ্ছে তোমার কর্মক্ষেত্রের একটা পরিস্থিতি। যেদিকেই যাও না কেন কাজে কিন্তু উন্নতি আসবে। Three of Pentacles, King of Pentacles, Emperor, বেশ ব্যবসা বাড়বে। এটা অল ওভার ওয়ার্ল্ড বা অল ওভার ইন্ডিয়া, তোমার কিন্তু যেখানেই তুমি থাকো না কেন সেখান থেকে কিন্তু ব্যবসা বৃদ্ধি হবে, খাটনিও সেরকম ভাবে বাড়বে। ওকে, তো অনলাইন কিছু একটা চান্সেস আসছে বা কোনো একটা মেসেজ অনলাইন আসবে যেটা আর কি তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা অপরচুনিটি, সুযোগ তোমাকে দেবে। কিন্তু সুযোগটা একটু তোমাকে অফ গার্ড আসবে, যাতে আর কি তুমি বুঝতে পারবে না এটা এই সুযোগটা নেওয়া উচিত কি না। ওকে, এবার দেখবো লাভ লাইফ, আগামী দিনে ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে, ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে কালেকটিভ। ওয়াও, আচ্ছা, pay attention to the sign, time for action, marriage. খুব সম্ভবত তোমাদের কিছু মানুষের জীবনে বিয়ের সম্বন্ধ, বিয়ের সম্পর্ক আসতে পারে, যেখানে আর কি তোমাকে একটা সুযোগ আসবে বিয়ের জন্যে। কালকে আমি মানে কারো প্রাইভেট রিডিং, কালকে লাইভে যখন এসেছিলাম কেউ বলছিল আমাকে কেউ সম্বন্ধ দেখতে আসবে, খুব সম্ভবত তার এনার্জি আমি পাচ্ছি যে এখানে তাকে একটা এবার সিদ্ধান্ত নিতে হবে বিয়ে করবে কি করবে না, সেরকম কিছু। আর কি করতে পারে আগামী দিনে লাভ লাইফে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে, প্লিজ দেখাও। আচ্ছা, এখানে কেউ তোমার দিকে এগিয়ে আসতে পারে, reaching out, make the effort. R healthy sexuality, twin flame is not ready. দেখো, তোমার যদি টুইন ফ্লেম কানেকশন হয়ে থাকে তাহলে তোমার পার্টনার হয়তো রেডি ছিল না, কথা বলছিল না বা কোনো রকম ভাবে যোগাযোগ করছিল না, কমিউনিকেশন করছিল না, সে কিন্তু এবার তোমার সঙ্গে যোগাযোগ করবে, কমিউনিকেশন করবে, এগিয়ে আসবে, যাতে কথা বলে তোমার সঙ্গে এই কাজ, তোমার সঙ্গে একটা সম্পর্ক সৃষ্টি করতে পারে। কেননা সে তোমার প্রতি ভীষণভাবে রোম্যান্টিক্যালি ফিলিংস ওর জেগে উঠেছে। এই আগামী দিনে এই পরিস্থিতি আসতে পারে তোমাদের লাভ লাইফ। গাইডেন্স হিসেবে কি দিতে চাইছে দেখি এঞ্জেলস, গাইডেন্স হিসেবে এঞ্জেলস কি দিতে চাইছে? Within next few weeks there is something better. খুব সম্ভবত আগামী সপ্তাহের মধ্যে কিছু ভালো কিছু তোমার জীবনে ঘটবে, সেটা ঈশ্বর কিন্তু বলছে।
আর কি ঘটতে পারে? অপরচুনিটি, বললাম না, কিছু সুযোগ তোমার কাছে আসবে, কর্মক্ষেত্রে কিছু সুযোগ তোমার কাছে আসবে। অ্যাকশন নিতে বলছে এখানে, বড় এখানে কিন্তু তোমাকে অ্যাকশন নিতে বলছে। এখানে টাইম ফর অ্যাকশন এখানেও আসছে, টাইম ফর অ্যাকশন। এখন কিন্তু দ্রুত সময় এগোবে, কাজের জন্যে এগিয়ে যেতে হবে, অ্যাকশন তোমাকে নিতে বলছে। রিমেইন পজিটিভ, মন কিন্তু পুরোপুরি helpful people R situation will improve. আগামী দিনে তোমার পরিস্থিতি কিন্তু আরো উন্নতির দিকে এগোবে, সুযোগ তোমার জন্য আসছে, সেগুলোকে কাজে লাগানোর জন্য এগিয়ে যাওয়ার চেষ্টা করো। বিগ হ্যাপি চেঞ্জেস আর রিকভারি। পরিস্থিতি যদি শরীর স্বাস্থ্য তোমার যদি খারাপ হয়ে থাকে, সেখান থেকেও কিন্তু তুমি সঠিকভাবে বেরিয়ে আসতে পারবে। ওকে, একটা কার্ড নিচে পড়ে গেল, যাই হোক। ইমপ্রুভিং হেলথ, রিকভারি একই ব্যাপার। তো যাই হোক, সেখানে তোমার ইমপ্রুভমেন্ট হয়েছে। আর কিছু বলবেন যে আগামী দিনে কি বড় কিছু আনন্দের খবরাখবরও আসবে। গেট মোর ইনফরমেশন, কিছু লিসেন টু your intuition, তোমার সিক্স সেন্স কি বলছে সেটা তুমি ভালো করে শুনে নাও, একটু ঠান্ডা মাথায় নিজেকে ভালো করে যাচাই করে নাও। পিসফুল রেজলিউশন, কেউ তোমার দিকে আসবে, এটা শান্তিপূর্ণভাবে সবকিছু মিটমাট করে নেওয়ার জন্যে, সেখানে কিন্তু এগোতে পারবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের জন্যে আগামী দিনের এনার্জি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর নিজস্ব রিডিং এর জন্য একটা প্রাইভেট রিডিং নিয়ে নিতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে প্লিজ জেনে তোমরা রিডিং নিয়ে নেবে। ওকে, আজকের জন্য আসছি, শুভরাত্রি। আজকে কিন্তু 8:30টার মধ্যে সব তোমরা রাতের খাবার খেয়ে নিও, না হলে অনেকেই মানে, কিন্তু যেহেতু এটা পশ্চিমবঙ্গে দৃষ্ট মানে তোমাদের চন্দ্রগ্রহণটা, তাহলে শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য এতটুকু মনে হয় আমাদের করা উচিত। তো আশা করি নিজেদের খেয়াল রাখবে, ভালো থেকো, শুভরাত্রি।